আসসালামু আলাইকুম। আমি খুবই একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে আসছি, ফলি মাছের কোপ্তা। এটা আমার একটা প্রিয় মানুষের রিকোয়েস্ট ছিল, আমি যেন ফলি মাছের কোপ্তা করে দেখাই। তো এখানে আমি কিছু ফলি মাছ নিয়েছি, এগুলির মাথাগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি সাইড থেকে কেটে দিচ্ছি যাতে খুব সহজে মাছ আর কাটা বের করা যায়। আমার কাটা হয়ে গেছে। এখন আমি শিলপাটার উপরে একটা প্লাস্টিক দিয়ে ভালোভাবে এই মাছগুলি আস্তে আস্তে থেতলে নিব। এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে, খুবই আস্তে আস্তে ধৈর্য নিয়ে করতে হবে। এটা কিন্তু খুবই কষ্টকর একটা রেসিপি। তো আমি এখন ছাদটা আরেকটু ভালোভাবে কেটে নিচ্ছি। এ দেখুন, আমার কিন্তু অনেক মাছগুলি প্রায় বের হয়ে আসছে। এখন আমি এই কাঁটাটা বের করব, সেজন্যই এটা এইভাবে একটা চাকুর সাহায্যে, এই যে দেখুন কি সুন্দরভাবে কাঁটাটা বের হয়ে আসছে। এইভাবে সব মাছ বের করে নিয়েছি। খুবই সাবধানতার সাথে এই কাজটা করতে হবে। ফলি মাছের চামড়াটা সহজেই ছিঁড়বে না, তারপরও সাবধানের সাথে করতে হবে। এই যে দেখুন, আমার কিন্তু মাছগুলি বার করা হয়ে গেছে। এখন আমি শিলপাটা বেটে নিয়েছি। এখন এগুলি মেখে নেওয়ার পালা। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া, আর নিয়েছি এক টুকরা লেবু। লেবুর রসটা দিলে কোনো ধরনের ব্যাড স্মেল আসবে না, খেতে খুব ভালো লাগবে। তো এটা মেখে নেওয়ার পালা, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো কাজটা হয়ে গেছে। এখন এই যে ফলি মাছের স্কিনটা সুন্দরভাবে রেখে তারপরে এই মাছের পুরটা সুন্দর করে দিয়ে একটা মাছের শেপ দিয়ে নিতে হবে। তো এভাবেই আমি সবগুলি করে নিয়েছি। এই যে আমার সব মাছগুলি শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানে সরিষা তেল দিয়েছি, এটার ভিতরেই আমি মাছগুলো ভাজি করে নিব। ভাজার কাজটাও খুব একটু কেয়ারফুলি করতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করলে প্রথমেই তাহলে মাছগুলি বের হয়ে আসতে পারে, কিন্তু এমনটা হবে না। এই মাছগুলি তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে সুন্দরভাবে আর শক্ত হয়ে গেছে। একটু ব্রাউন কালার করেই আমি উঠিয়ে নেব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, কিন্তু না, আমি এই মাছটা একটু ভুনা করে খাবো। এখন না কেটে নেওয়ার পালা। দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে সবগুলি কেটে নিয়েছি। এখন আমি ওই তেলের ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে আমি এটা ব্রাউন করে ভেজে নিব।
তারপরে এখানে পানি দিয়ে এখানে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া দিয়েছি, দেখানো হয় নাই। তো এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ এটা রান্না আগেই অর্ধেকটা হয়ে গেছে। ঢাকনা দিতে হবে না, এটা এমনিতেই হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই ফলি মাছ আমার নিজের হাতে কিন্তু এই ফলি মাছের কোপ্তা আজকে প্রথম করে খাওয়া হলো। তো আপনারাও যদি খুব সহজে ফলি মাছের কোপ্তা করে খেতে চান তাহলে অবশ্যই আমার রেসিপি ফলো করবেন। এই ছিল আজকের মতো আমার স্পেশাল মানুষের জন্য স্পেশাল রেসিপি। আল্লাহ হাফেজ।